Welcome back to ফোড়ন। আজকে ফোড়নের আয়োজন মাছের কালিয়া। I love to cook. আর আমি রান্না যখন করি আমার নিজের মতো করে করি এবং এই সব রেসিপি আমার নিজের মতো করে করা। আপনারা আমার রান্না দেখলে, সাপোর্ট করলে আমি আরও উৎসাহিত হব আপনাদের সাথে আমার থটসগুলোকে, রান্না সম্পর্কে যে আমার চিন্তা, থটস, সেগুলোকে আপনাদের সাথে শেয়ার করতে। এর জন্য আপনাদের সাপোর্ট খুব দরকার। খুব সাধারণভাবেই আমি মাছের কালিয়াটা রান্না করেছি। আমি মশলা কষানোর সময় একটুখানি ধনে পাতা রান্নার মধ্যে দিয়ে কষাতে পছন্দ করি, তাতে আমার মনে হয় ধনে পাতার গন্ধটা একটু বোধহয় ভালো রান্নার মধ্যে আসে। আর আমার কাছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না থাকার জন্য মাছের কালিয়া একটা লাল রঙের ব্যাপার যেটা থাকে সেটা আনার জন্য আমি মশলা কষানোর সময় চিনিটা দিয়ে দিয়েছিলাম। এই ছোট ছোট থটস এগুলো সবাই জানেন, তাও আমি আমার মতো করে এগুলোকে রান্নায় ব্যবহার করি, ইউজ করি। আর সেই থটসগুলোকেই শেয়ার করার জন্য এই ভিডিওগুলোকে আপলোড করা। এখানে মশলা কষানোর পর আমার তরকারিটা মোটমাট হয়েই এসেছে। আমি ভাজা মাছগুলো এখানে অ্যাড করে দিলাম। এখানে আমার করা ভাজা মশলাটা অ্যাড করার পর একটু ঘি অ্যাড করে দিলাম এবং সবার শেষে আর একটু ফ্রেশ ধনেপাতা আমি এখানে অ্যাড করে রান্নাটাকে শেষ করলাম।